সরকার নির্ধারিত খোলা পাম অয়েলের রেট হচ্ছে এক লিটার একশো পঁয়ত্রিশ টাকা। আপনি কত টাকায় কিনেন খোলা সয়াবিন এক লিটার? আপনার এলাকায় কত দাম? একটু দয়া করে কমেন্ট করবেন। এবার ভোক্তা অধিকারের এই জব্বার মণ্ডল স্যার তার অক্লান্ত পরিশ্রম তিনি করে যাচ্ছেন, কিন্তু সুফল জনগণ পাচ্ছে না। এই মুরব্বী একশো পঁয়ত্রিশ টাকা খোলা সয়াবিনের রেট, তিনি ষাট ড্রাম তেল বিক্রি করছেন একশো সত্তর টাকা লিটার। এই হিসাবে তার লাভ আসছে সাড়ে চার লাখ টাকা। তার জরিমানা করা হয়েছে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা। জরিমানার পরবর্তীতে ব্যবসায়ী বলতেছে, আমি যে কিনে আনলাম একশো আটান্ন টাকা করে স্যার, তাহলে আমি কি করব? এবার যার কাছ থেকে কিনে আনছে সেটা মৌলভীবাজার, মৌলভীবাজারের ওই কি একটা ট্রেডার্সের বললো ঠিকানা দিছে। তার পরবর্তীতে ব্যবসায়ী আরেকটা কথা বলছে যে, যে ম্যাগনা, ম্যাগনা গ্রুপ, টিকে গ্রুপ, বসুন্ধরা, এই নানান যেগুলো তেলের বাণিজ্য করে আর কি, তেলকে মানে সারা বাংলাদেশে খেলা খেলে, তাদের কাছ থেকে সরাসরি এই টাইপের ব্যবসায়ীরা আনতে পারে না। তাদের কাছ থেকে আরো বড় সিন্ডিকেট আছে মৌলভীবাজার সহ বিভিন্ন জায়গায়। ফোনে ফোনে ওদেরকে খুঁজে আপনি পাবেন না, ফোনে ফোনে গাড়ির ড্রামের ড্রাম বিক্রি করে। ওরা কোম্পানির সাথে ড্রিল থাকে, আর এই মোবাইলে মোবাইলে রেট বাড়ে, মোবাইলে মোবাইলে লেনদেন হয়, ব্যাংকে ব্যাংকে পয়সা লেনদেন হয়, আর খুচরা পর্যায়ে গিয়ে দরবার শুরু হয়। আর ভোক্তা অধিকার এই পর্যন্তই তাদের সীমানা। প্রথম এবং প্রধান যে জায়গা সেটা হচ্ছে মেঘনা, টিকে group, Bashundhara group, city group. সেখানে প্রথম অভিযান পরিচালনা করতে হবে যে তোদের একশো পঁয়ত্রিশ টাকা সরকারি রেট, তাহলে মেঘনা গ্রুপ থেকে মৌলভীবাজারের আলাল আর দুলাল নিবে একশো বিশ। মেঘনা গ্রুপ যেদিন একশো বিশ করে আলাল দুলালরে দিবে, এটা ধীরে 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 খুচরা ব্যবসায়ীর কাছে আসবে একশো ত্রিশ একত্রিশে, জনগণ সেটা একশো পঁয়ত্রিশে পাবে। না হলে বাপ জনমেও সরকারি রেটে তেল কোনো ভোক্তা পাবে না, না, না। যতদিন পর্যন্ত অভিযানের ঠিকানা হবে এই টাইপের দোকান, অভিযান হতে হবে প্রথমে মেঘনায়, যে তোরা কত করে দেশ। আমি আরো বহুবার আপনাদেরকে বলছি, এই দেশের কোন শিল্প গ্রুপের মালিক, কোন শিল্প ইন্ডাস্ট্রির মালিক বাংলাদেশের সংবিধানের আইনের কোন নিয়ম নীতি তারা মানে না, না, না। কেন মানে না? টাকার হেডম, ক্ষমতা, দাপট, এরা কিচ্ছু মানে না। ওরা শুধু পয়সা বুঝে, পয়সা বুঝে, পয়সা বুঝে। গ্যাস সিলিন্ডার একটা রেট করে দিয়েছে সরকারি, ওটা কোম্পানি মানে না। তেলের রেট করে দিয়েছে মানে না। কোনো একটা রেট মানে না, কোনো কিচ্ছু মানে না, তোয়াক্কাই করে না। এটা ইউনূস সরকার থাকুক আর বেগম খালেদা জিয়ার সরকার থাকুক, আওয়ামী লীগের সরকার থাকুক, ওই জামাতের সরকার থাকুক, শিল্পপতি কাউরে মানে না। তারা মনে করে দেশ চালায় আমরা, দেশ ওদের বাপের, দেশ ওরা চালায়। এরা গণতন্ত্র, সংবিধান, মানবতা কিচ্ছু মানে না। ওরা শুধু পয়সা, পয়সা, পয়সা।
ওদের কোম্পানির কিছু বিজ্ঞাপন করবে, বেড়া বেটি দিয়ে নাচাইব। একুশে ফেব্রুয়ারি, ষোলোই মার্চ, আর ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, কিছু আবেগ অনুভূতি ইতিহাসকে কেন্দ্র করে বিজ্ঞাপন দিব, দেয়া দেয়া তারা মনে করবে আদর্শ সাজবে। কিছু উৎসব আসলে এতিমদেরকে বাচ্চা এতিম বাচ্চাদেরকে কিছু খাবার টাবার দিবে, পোশাক দিবে, এটাই তাদের মানবতা। আর পয়সার যে ধান্দা, হাজার কোটি টাকা মেরে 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 দেশ বিদেশে নিয়ে যাচ্ছে। টোটাল শিল্প গ্রুপ একটাও এই দেশের আইন কানুন মানে না। একটা যদি মানে থাকে আপনারা কমেন্ট করে যে মানতে পারেন, আমার জানার পরিধি কম, থাকতেই পারে, আমি জানি না। আমি যে আলামত দেখি, এখন সয়াবিন তেল এই অভিযান চলতেছে, সরকারি রেট খোলা পাম অয়েল একশো পঁয়ত্রিশ টাকা, আর জনগণ কিনে একশো নব্বই, দুইশো দশ পর্যন্ত কিনে। আপনি কততে কিনেন দেখেন। আর তেলের যে কোয়ালিটি, আরে আল্লাহ, এটা যে কি দেয় জনগণ রে মাওয়ার পোতাইনতে, কল্পনা করতে পারবেন না। এই দেশের মানুষ, আরো একবার বলি, বহু ভিডিওতে বলেছি যে বেহেশতে কয়জন যাবে আমার বিরাট সন্দেহ। আমার এই বয়সে যতটুকু পড়া এবং জানা, পৃথিবীর অন্যতম দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে বাংলাদেশ। এই ইউনূস সরকারের সময় দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট ওপেন চলছে, ওপেন চলছে। এই সরকার তো এগুলো থামানোর জিরো, সফলতা হচ্ছে জিরো। নানান কারণে হয়তো পারছে না, জিরো। ফখরুদ্দিন আমলে কিছু ছিল। তা এখন আপনি কত করে তেল কিনেন আপনি জানাতে পারেন? একশো পঁয়ত্রিশ টাকা খোলা রেট। আল্লাহ মাফ করুক এই দেশকে, এই দেশ পানির তলে যাবে, এক সময় হারিয়ে যাবে। হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না, কোন এক সময় ইতিহাস খুঁজে পাবে যে এই দেশ পানির তলে। কারণ পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে পুরো জাতিকে। খাবারে ভেজাল, কসমেটিকে ভেজাল, তেলে ভেজাল, আর বললাম না, কাইল লাগে বলতে বলতে।